আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওসালাত আসসালামু আলা রসুলিল্লাহ আলা আলিহি ওয়াসহাবিহি ওয়ামান ওয়ালা আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমাদের অনেক বোনরা প্রায় আমাদের কাছে অভিযোগ করেন, নালিশ করেন যে তার হয়তো বিয়ের বয়স হয়েছে, বিয়ের প্রয়োজন রয়েছে, কিন্তু বাবা মা তারা দিনের বুঝ না থাকার কারণে, ইসলাম সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে তারা হয়তো সে মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন না। মেয়ে হয়তো কোনো ভালো পাত্রের সন্ধান পেয়েছেন, কিন্তু মা বাবা তাকে পছন্দ করছেন না, হয়তো তার খুব বেশি অর্থবিত্ত নেই, খুব বেশি বেশি সহায় সম্পত্তি নেই, উপার্জন নেই, সেজন্য হয়তো তারা পছন্দ করছেন না। এবং এভাবে একে একে বাছাই করতে করতে তারা মেয়েকে বিবাহের বিবাহকে বিলম্ব করছেন। আবার অনেক বাবা আছেন যিনি মেয়ের বিয়ের বিষয়ে দিনদারির চাইতে দুনিয়াদারিকে প্রাধান্য দিতে গিয়ে তিনি দিনদার ছেলে দেখলে বরং তার সঙ্গে বিয়ে দিতে চাচ্ছেন না। এরকম পরিস্থিতিতে সেই বোনের জন্য পালিয়ে গিয়ে অথবা বাবার অমতে বিবাহ করা যায় যাচ্ছে কিনা? এর উত্তর হলো, ইসলামী শরিয়াতে অভিভাবকত্বের যে দায়িত্ব বাবাকে অর্পণ করা হয়েছে মেয়ের বেলায়, সে অভিভাবকত্ব এর যোগ্যতা তিনি হারিয়ে ফেলেন যদি তিনি দিনদারিতার কারণে মেয়ের বিয়ের ক্ষেত্রে তিনি অমত প্রকাশ করেন। যেমনটি আজকাল অনেক বাবাদেরকে দেখা যায় যে ছেলে দিনদার সেজন্য বাবা রাজি না, ছেলে দাঁড়িয়ালা, ছেলে প্র্যাকটিসিং মুসলিম সেজন্য বাবা রাজি নন। এরকম যদি হয় তাহলে এ বিয়ের ক্ষেত্রে বাবার অভিভাবকত্বর যে যোগ্যতা সেটা তিনি হারিয়ে ফেলেন। ঠিক তেমনিভাবে উপযুক্ত ছেলে আছে কিন্তু বাবা সেটাকে বিলম্ব করছেন, ঘোরাচ্ছেন, নানা কারণে অবহেলা করছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রেও তিনি অভিভাবকত্বের যোগ্যতা হারিয়ে ফেলেন। এরকম পরিস্থিতিতে বাবার পরবর্তী অভিভাবক যিনি বড় ভাই অথবা বড় সন্তান থাকলে বড় ছেলে, অথবা তারা কেউ না থাকলে মহল্লার মসজিদের ইমাম সাহেব বা দায়িত্বশীল কেউ, তারা তাকে অভিভাবক হয়ে অন্যত্র উপযুক্ত জায়গা বিয়ে দিতে পারবেন। তবে এটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়। অনেক সময় দেখা যায় যে মেয়ে ঠিক বোঝেন না তার কোথায় কল্যাণ অকল্যাণ রয়েছে, বাবা মা ঠিকই হিতাকাঙ্ক্ষী, তিনি ঠিকই দিনের বুঝ রয়েছে। এক্ষেত্রে কিন্তু খেয়াল খুশি মতো মেয়ে নিশ্চয়ই বাবার অমতে, বাবার মতকে ডিনাই করে তিনি বিবাহে বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করা উচিত নয়। কোন পরিস্থিতিতে তার বাবার অমতেও তার বিবাহ করা জায়েজ রয়েছে এই বিষয়টি একজন বিশেষজ্ঞ আলেমের কাছে বিস্তারিত বলে তারপরে তার কাছ থেকে সমাধান নেওয়া হবে সবচেয়ে নিরাপদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটি ক্ষেত্রে ইসলামের বিধিবিধানকে সঠিকভাবে মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।